Everyone trust Desi Visa.
বন্ধুরা, কেমন আছেন? নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে উজবেকিস্তান এবং তাজাকিস্তান দুটি দেশে ট্যুরিস্ট ভিসায় যাওয়ার সুবর্ণ সুযোগ রয়েছে। এতে খুব অল্প সময় ভিসা প্রসেস করা হবে এবং বিভিন্ন মেয়াদ দ্বারা ভিসা দেওয়া হবে। এবং বর্তমানে উজবেকিস্তান এবং তাজিকিস্তান দুটি দেশ দেখতে সুন্দর এবং তারা সাফল্যের দেখে এগিয়ে চলছে প্রতিনিয়তই। বন্ধুরা, বর্তমানে বিভিন্ন মেয়াদের মধ্যে পনেরো দিন, দুই মাস, তিন মাস, ছয় মাস, এমনকি বছর অনুসারেও বৈধভাবে অল্প সময়ের ভিতরেই ভিসা পাওয়া যায়। এতে এই তিন মাস, দুই মাস, পনেরো দিন এবং এক বছরের ভিসার লিমিট কিন্তু রয়েছে। খুব অল্প সময়ের ভিতরেই বৈধভাবে আপনারা ট্যুরিস্ট ভিসায় উজবেকিস্তান এবং তাজিকিস্তান দেশটিতে যেতে পারবেন। উজবেকিস্তান একটি অ্যারাবিয়ান এবং তাজিকিস্তান একটি অ্যারাবিয়ান কান্ট্রি। দুটি দেশই অত্যন্ত সফল এবং তারা সাধারণ জনগণকে দিয়ে থাকছে বিভিন্নভাবে সুযোগ সুবিধা। বন্ধুরা, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, কারণ এই চ্যানেলে প্রতিদিনই আপডেট অনুসারে নতুন নতুন ভিডিওগুলো আপলোড করা হয়। তাই বন্ধুরা, যারা দেশের বাইরে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই দেশি ভিসার সাথে থাকবেন। বর্তমানে উজবেকিস্তান এবং তাজিকিস্তান দেশ দুটোতে অ্যাপার্টমেন্ট দেওয়া হবে এবং অ্যাপার্টমেন্টের সুবিধা কিন্তু রয়েছে। অ্যাপার্টমেন্ট আপনারা ভাড়া করতে পারবেন এবং কিনতেও পারবেন। বিভিন্নভাবে সাহায্য আমাদের পক্ষ থেকে করা হবে। এই দেশটিতে যারা যাবেন তারা অবশ্যই বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন এবং কাজ করার সুযোগ সুবিধাও কিন্তু এই দেশটিতে পাবেন। বন্ধুরা, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন। যারা ভিডিওটি এই পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা দেশের বাইরে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই দেশি ভিসার সাথে থাকবেন, কারণ এই চ্যানেলে নিত্যদিনই হান্ড্রেড পার্সেন্ট গ্রান্টেড ভিসার ইনফরমেটিভ ভিডিওগুলো সবার আগে আপলোড করা হয়। তাই বন্ধুরা, যারা দেশের বাইরে যাবেন তারা অবশ্যই দেশি ভিসার সাথে থাকবেন। বর্তমানে উজবেকিস্তান এবং তাজাকিস্তান অত্যন্ত একটি সফল এবং প্রতিষ্ঠিত দেশ। তারা প্রতিনিয়তই সাধারণ মানুষকে বিভিন্নভাবে সহযোগিতা এবং সাহায্য করে থাকছে এবং যারা যাবেন তারা তাৎক্ষণিকই এই নাম্বারটি যোগাযোগ করতে পারেন। ডিরেক্ট উজবেকিস্তান নাম্বারে যোগাযোগ করলে আপনারা খুব সহজেই বৈধভাবে এই দেশটিতে যেতে পারবেন। বন্ধুরা, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। যারা দেশের বাইরে যাবেন তারা অবশ্যই দেশি ভিসার সাথে থাকবেন। এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন দেশি ভিসা চ্যানেলে। আসসালামু আলাইকুম।